ডাকসু সদস্যরা ফাটাকেষ্ট হয়ে যায় তো লাভ নেই। তারা 2 দিন পর পর কি এই কাজ করবে? তারা 2 দিন পর পর এরে তাড়াবে, ওরে দাবড়াবে, ওরে উঠাবে, এটাই তাদের কাজ। তাদের কাজ কি উচ্ছেদ অভিযান পরিচালনা করা? কয়েকদিন আগে হকার পিটাইছে, তখন রিক্সাওয়ালা পিটানো শুরু করবে বা রিক্সার টায়ার খুলে দিবে। রিক্সার টায়ার খুলে দিয়ে রিক্সাওয়ালারা পিটালে তখন আমি অবশ্যই তখন কথা বলবো। ডাকসুর কাজ তো এগুলাই, খাবারের মান উন্নয়ন করা, ছাড় পোকা মারা, যাতে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবেশ তৈরি হয়। স্টেশনের সামনে দাঁড়ায় একটা ছবি তুলছে এবং সেই ছবি তুলে পোস্ট দিচ্ছে, দেখো মেট্রো রেলের সামনে এখন আর কোনো রিক্সা নাই। কিন্তু আসলে এগুলো তো খুব শিশুতোষপনা। শিশুতোষপনা এই জায়গা থেকে যেটা মেট্রো রেলের স্টেশন, তো এই এলাকার যত রিক্সা আছে তারা জানে যে বড় খ্যাপ যদি আমার পাইতে হয় তাহলে বড় ট্রিপের জন্য আমার এখানে এসে দাঁড়াইতে হবে। এখন তাহলে একটা হতে পারে যে প্রক্টোরিয়াল টিম 24/7 এখানে হচ্ছে আপনার রাখালের মতো হচ্ছে গরু দাবড়ানির উপরে থাকবে, এবং তারপরে কি হবে যে এই যে সর্বমিত্র চাকমারা কয়েকদিন আগে বলছে তারা নাকি রাত্রে ঘুমাচ্ছে না, তাদের অবস্থা এত খারাপ। তা কয়েকদিন আগে হকার পিটাইছে, তখন রিক্সাওয়ালা পিটানো শুরু করবে বা রিক্সার টায়ার খুলে দিবে। রিক্সার টায়ার খুলে দিয়ে রিক্সাওয়ালারা পিটালে তখন আমি অবশ্যই তখন কথা বলবো, বলবো রিক্সাটা বলার টায়ার আপনি কেন খুলে দিচ্ছেন, রিক্সাওয়ালাকে আপনি কেন পিটাইছেন, আপনি কারো গায়ে হাত তুলতে পারেন না। তখন হবে যে আচ্ছা এই যে দেখো বামপন্থীরা একটা ভালো প্রক্রিয়াকে আটকানোর চেষ্টা করতেছে। কিন্তু কথাটা তো আসলে তা না, কথাটা হচ্ছে যে এটা কি কোনো পার্মানেন্ট সলিউশন কিনা। আপনার এখানে যখন স্টেশন হয় তখন এই স্টেশনের সব থেকে বেশি বিরোধিতা বামপন্থীরা করছিলেন, যে মেট্রো রেলের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে করার মধ্য দিয়ে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়কে সদরঘাট বানানোর পায় তারা হচ্ছে। তো আজকে যখন আমার এই স্টেশনটা খোলা থাকবে তখন অটোমেটিক্যালি সারা শহরের মানুষ যারা এখানে নামতে চায় তারা এখানে এসে নামবে। এখন ব্যাপারটা তো এমন না যে এখানে বাদামওয়ালা দাঁড়ায় বা চুড়িওয়ালা দাঁড়ায় দেখে মানুষ এখানে এসে নামে, বরং বিষয়টা উল্টা, যে মানুষ এখানে এসে নামে বলে রিক্সাওয়ালারা এখানে এসে থামে, দোকানদাররা হকাররা এখানে এসে অবস্থান নেয়। তো আপনি আজকে এটা করছেন, এটা 3 দিন থাকবে, তারপর 2 দিন 3 দিন বাদে থেকে আবার অটোমেটিক্যালি যখন মানুষের ওই ভয়টা কমবে মানুষ এখানে জড়ো হওয়া শুরু করবে। ফলে সমস্যাটার তো কোনো সমাধান হবে না। এখানে মৌলিক ক্রাইসিসটা হচ্ছে আমাদের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলার মালিক আমরা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলার মালিক সিটি কর্পোরেশন। যার ফলে আসলে আপনি কোনোভাবে এই জিনিসটা এনশিওর করতে পারবেন না যে সিটি কর্পোরেশনের অন্যান্য রাস্তায় যে জিনিসপত্রগুলি চলে বা হইতে দেওয়া হয় সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না। কিন্তু তার মানে আবার এইটাও না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কোন রকম মানে পড়ার পরিবেশ থাকবে না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সারাক্ষণ এই আওয়াজের মধ্যেই থাকতে হবে। ধরেন আপনি বলতেছেন অবস্থা আগের থেকে উন্নতি হয়েছে, কিন্তু আপনি দেখেন আমরা আসলে একটা ইন্টারভিউ করার জন্য কোন কোনায় আসছি, কেন আসছি? কারণ বাইরে যদি আপনি ইন্টারভিউটা করেন শব্দের কারণে ইন্টারভিউ শোনা যাবে না, আপনি যদি এপাশে দাঁড়ায় ইন্টারভিউ করেন ইন্টারভিউ শব্দের কারণে শোনা যাবে না। একসময় আমরা টিএসসিতে এক পেয়ার সাউন্ড দিয়ে সিনেমা দেখাইছি, এখন আমরা 2 পেয়ার সাউন্ড দিলেও সেটা যথেষ্ট হয় না। তার মানে বিশ্ববিদ্যালয়টা ক্রমাগত এখানে যে জনপরিসর যে চারপাশে সংকুচিত হয়েছে তার গোটা চাপটা এসে বিশ্ববিদ্যালয়ের উপর পড়ছে, এবং একই সঙ্গে যানজট বাড়ছে, বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে একটা মেট্রো রেল আনা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যানজটের সংকট তৈরি হয়েছে, অভ্যন্তরে নানান রকম সংকট তৈরি হয়েছে। তাহলে সেই সংকটগুলি মোকাবেলা করার জন্য আমাদের একটা পার্মানেন্ট সলিউশন দরকার। আমাদের ডাকসু সদস্যরা ফাটাকেষ্ট হয়ে যায় তো লাভ নেই, তারা 2 দিন।